প্রেম ভালোবাসা নিয়ে গুণীজনরা। প্রেম ভালোবাসা ছাড়া মানুষ চলতে পারে না। আজকের ভিডিওতে ভালোবাসা নিয়ে বিজ্ঞজনদের কিছু কথা তুলে ধরা হয়েছে। চলুন শুরু করা যাক। ভালোবাসা থাকলে অসম্ভবকে অর্জন করা সম্ভব, ভারতীয় প্রবাদ। শুরু করতে হলে কথা বন্ধ করে কাজে লেগে পড়ুন, ওয়াল্ট ডিজনি। কিছু অর্জিত না হওয়া পর্যন্ত সব কিছুই অসম্ভব মনে হয়, নেলসন ম্যান্ডেলা। জগতের সব কিছুই একে অপরের ভালোবাসার সন্ধানে থাকে, রুমি। ভালোবাসা থাকলেই জীবন থাকে, মহাত্মা গান্ধী। যেখানেই যাও ভালোবাসা ছড়িয়ে দাও, মাদার তেরেসা। ভালোবাসায় জোর চলে না, ওটা আগুন, জ্বালাতে চাইলে সহজে জ্বলে না, আবার নিভাতে চাইলেও সহজে নেভে না, উর্দু কবি গালিব। ভালোবাসা ছাড়া মানুষ বাঁচতে পারে না, ম্যাকমুলার। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতেও আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সে প্রেম পেলাম না বলেই আমি এই প্রেমহীন নীরব পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম, কাজী নজরুল ইসলাম। ভালোবাসায় ভয় পাওয়া মানেই জীবনকে ভয় পাওয়া, আর যারা জীবনকে ভয় পায় এর মধ্যে তারা তিনবার মরেছে, বার্ট্রান্ড রাসেল। ভালোবাসায় পাগলামি থাকবেই, আর সব সময় পাগলামিতে কিছু যুক্তিও থাকবে, ফ্রেডারিক নিটাসে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আর পঞ্চম প্রেম বলে কিছুই নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমই প্রথম প্রেম, হুমায়ুন আজাদ। প্রেমের পরশে সবাই কঠিন হয়ে ওঠে, প্লেটো। ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া, যেখানে পুরুষ এক নারীকে অন্য নারী থেকে আলাদা করে দেখে, আর নারী এক পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে, লুইস মার্কিন। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে বুঝবে সে তোমারই ছিল, আর যদি সে ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না, রবীন্দ্রনাথ ঠাকুর। রোদে ছাড়া যেমন ফুল ফোটে না, তেমনই মানুষও ভালোবাসা ছাড়া বাঁচে না, ম্যাক মোলার। ভালোবাসা হচ্ছে একটি আদর্শ বিষয়, আর বিয়ে হচ্ছে বাস্তব। আদর্শ ও বাস্তবতার দ্বন্দ্ব তাই কখনো নিষ্পত্তি হবে না, গ্যাটে।
আমার সামনে সামনে চলো না, অনুসরণ করতে ব্যর্থ হতে পারি। পিছনে পিছনেও চলো না, পথ দেখাতে ব্যর্থ হতে পারি। পাশে পাশে চলো, বৃষ্টি এলে আড়াল করে দেব একজন আরেকজনকে। ভালোবাসার পতনের জন্য কোনোভাবেই আমরা মহাকর্ষ অভিকর্ষকে দায়ী করতে পারি না। আলবার্ট আইনস্টাইন। ভালোবাসা মানে একে অন্যের দিকে চেয়ে থাকা নয়, বরং দুজন মিলে একসঙ্গে দূর দিগন্তের লক্ষ্যে সমান্তরাল পথ চলা। সাজিদ। ধোয়া, টাকা আর প্রেম কিছুতেই চেপে রাখা যায় না, ঠিক ফুটো করে বেরোবেই। শঙ্কর। মেয়েদের তৃতীয় নয়ন থাকে, এই নয়নে সে প্রেমে পড়া বিষয়টি চট করে বুঝে ফেলে। হুমায়ূন আহমেদ। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। টেনিসন। প্রেমের আনন্দ থাকে অনন্তক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। রবীন্দ্রনাথ ঠাকুর। ভালোবাসা মানে শেষ হয়ে যাওয়া কথার পরেও মুখোমুখি বসে থাকা। রফিক আজাদ। সোনায় যেমন একটু পানি মিশিয়ে না নিলে গহনা মজবুত হয় না, সেরকম ভালোবাসার সঙ্গে একটু শ্রদ্ধা ভক্তি না মেশালে সে ভালোবাসাও দীর্ঘস্থায়ী হয় না। নিমাই ভট্টাচার্য। প্রেম মানুষকে শান্তি দেয়, কিন্তু স্বস্তি দেয় না। বায়রন। একই ব্যক্তির সাথে বহুবার প্রেমে পড়াই হলো সার্থক প্রেমের নিদর্শন। ব্রুটন। প্রেম হলো জ্বলন্ত সিগারেটের মতো, যার আরম্ভ হলো অগ্নি দিয়ে আর শেষ পরিণতি হলো ছাই দিয়ে। জর্জ বার্নার্ডস। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, আর বুদ্ধিমান বোকা হয়ে যায়। নোটস হামসন। ভালোবাসার জন্য যার পতন হয় সে বিধাতার কাছে আকাশের তারার মতো উজ্জ্বল। জনসন। অর্থ যেখানে নাই, ভালোবাসা সেখানে দুর্লভ। Sir Thomas Brown. কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসার মধ্যে এক ধরনের দুর্বলতা আছে, নিজেকে তখন তুচ্ছ ও সামান্য মনে হয়। হুমায়ূন আহমেদ। অন্যকে যেমন ভালোবাসবে নিজেকেও তেমনই। গৌতম বুদ্ধ। প্রেমের ক্ষেত্রে জয়ী হয়ে কেউ শিল্পী হতে পারে না, বড়জোর বিয়ে করতে পারে। ওয়াশিংটন অলস্টন। মানুষের জীবন হলো একটি ফুল, আর ভালোবাসা হলো মধুস্বরূপ। Victor Hugo. ভালোবাসাহীন জীবন সূর্যালোকহীন বাগানের মতো। Oscar Wilde. আজকে এ পর্যন্তই। সবশেষে বলি, কেউ কারো প্রতি অভিমান বা বিদ্বেষ পুষে না রেখে একে অপরকে ভালোবাসুন এবং সুখে থাকুন। ধন্যবাদ। আমাদের কাজগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন পরবর্তী কাজগুলো সহজেই পেয়ে যান।